আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব ফোনপের মধ্যে আপনারা ইউপিআই পিন বা ইউপিআই নম্বর আজকে কিভাবে চেঞ্জ করবেন, ফুল প্রসেস আজকের এই ভিডিওতে আমি দেখাইব। যখন থেকে ফোনপে আপডেট হয়েছে তখন থেকে সবগুলো এগুলা চেঞ্জ হয়ে গেছে। তো প্রথমে আমরা এখান থেকে ফোনপে অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিব। ফোনপে অ্যাপ্লিকেশন ওপেন করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব। আপনারা প্রথমে উপরে দেখতে পারবেন আপনার প্রোফাইল আইকনটা দেখতে পারবেন। এখানে যে আপনার ফটো লাগাইল থাকে আপনার ফটো দেখবেন। যেহেতু আমার এখানে ফটো লাগাইল নাই, আমার এখানে নামর অক্ষর দিয়ে আছে। এই আইকনটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এই আইকনটাতে ক্লিক করার বাদে আরেকটা ইন্টারফেস আপনারা সামনে এরকম ওপেন হইব। ম্যানেজ পেমেন্ট হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে। একদম নিচে দেখতে পারবেন একটা অপশন আছে ইউপিআই ব্যাংক অ্যাকাউন্ট হয়ে একটা অপশন আছে। এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনপের মধ্যে যতটা ব্যাংক অ্যাকাউন্ট এখানে লিঙ্ক করা আছে বা অ্যাড করা আছে সম্পূর্ণ ব্যাংক অ্যাকাউন্ট আপনার এখানে শো হইব। তো আমার যেহেতু এখানে একটা bank account Airtel payment bank দেখতে পারতেছেন, এখানে একটাই দেখাইতেছে। তো আপনার এই ক্ষেত্রে যতটা অ্যাকাউন্ট থাকবে এখানে অতটা অ্যাকাউন্ট এখানে শো হইব। তো আপনারা এখান থেকে যে অ্যাকাউন্টের ইউপিআই নম্বরটা চেঞ্জ করতে চান এই অ্যাকাউন্টটা আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। তো আমার আমি এয়ারটেল পেমেন্টও ক্লিক করে দিয়ে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনারা সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হবে। এখানে দেখতে পারবেন একদম উপরে দেখবেন এর দুইটা অপশন আছে, এখানে একটা হলো রিসেট আর একটা হলো চেঞ্জ। যেহেতু আমরা এখান থেকে নম্বরটা চেঞ্জ করবো, তো এখানে চেঞ্জ অপশন যেটা এখানে এটাতে ক্লিক করে দিয়ে দিব। তো এটাতে ক্লিক করে সামান্য একটু প্রসেসিং লইব। প্রসেসিং লওয়ার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। প্রথমে আপনারা কি করবেন, যে পুরানা যে ইউপিআই নম্বরটা আপনার আছে বর্তমানে পুরানা ইউপিআই নম্বর যেটা আপনার এখানে প্রথমে এন্টার করে দিয়ে দিবেন। এখানে এন্টার করে দেওয়ার সাথে সাথে দেখবেন উপরে লেখা আছে এখানে চেঞ্জ ইউপিআই পিন, দেখতে পারতেছেন এখানে অপশনটা চলে আসছে। তো এখন আপনার যে ইউপিআই নম্বরটা আপনি রাখতে চাইতেছেন নতুন, ওই নম্বরটা এখানে এন্টার করে দিয়ে দিবেন। তো আমি আমার ইউপিআই নম্বরটা নতুন এখানে এন্টার করে দিয়ে দিতেছি। তো এন্টার করার পরে নিচে দেখবেন একটা টিক মার্ক আছে, ফিরিয়ে টিক মার্কে ক্লিক করে দিয়ে দিবেন। টিক মার্কে ক্লিক করার বাদে কনফার্ম ফিরিয়া যে সাইটটা নম্বর আপনি এখন বর্তমানে দিচ্ছেন ফিরিয়ে সাইটটা নম্বর ফিরিয়ে দিয়ে দিবেন এখানে কনফার্ম করার জন্য। তো আমি আমার ফিরিয়ে সাইডটা নম্বর দিয়ে দিছি, ফিরিয়ে টিক মার্কও ক্লিক করে দিয়ে দিব। টিক মার্কও ক্লিক করার সাথে সাথে দেখবেন একটু প্রসেসিং লইব। নিচে দেখতে পারবেন সাকসেসফুলি আপডেট ইউপিআই পিন দেখতে দেখতে পাচ্ছেন আমার এখানে। সাথে সাথে আপনার মোবাইলে মেসেজ চলে আসবে, এখান থেকে দেখতে পারবেন আপনার ইউপিআই নম্বরটা সাকসেসফুল হয়ে গেছে বা আপনার লেখা নিচে দেখতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজে ইউপিআই নম্বর চেঞ্জ করতে পারবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন ইউপিআই নম্বর কীভাবে চেঞ্জ করতে হয়। ফোনপে রিলেটেড যে আরও কোনো ভিডিও লাগে তো আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন। আরও এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা যে বেল আইকনটিতে এটাতে প্রেস করে দিয়ে দিবেন, তো যাতে কোনো সময় আমি নতুন ভিডিও আপলোড দিলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাইয়ে দেবেন।